আজকের পর থেকে মাপজোক দিয়ে কামিজ কাটিং করতে হবে না, পুরাতন কামিজ থেকেই কিন্তু আপনারা কামিজ কাটিং করতে পারবেন একদম সহজভাবে। যারা নতুন আছেন একবার ভিডিওটি দেখলেই শিখতে পারবেন। জামার প্রিন্ট অনুযায়ী এভাবে সুন্দর করে মাঝখানে ডাবল ভাঁজ করে নেবেন, এরপরে জামাটা বসাবেন। তো পুরাতন জামাটা এভাবে আবারও কিন্তু ডাবল ভাঁজ করে সুন্দর করে প্লেস মতো বসিয়ে নেবেন। এরপরে দেখুন এ পাশে বন্ধ সাইড, জামার বন্ধ সাইড অনুযায়ী এভাবে সুন্দর করে কিন্তু আমাদেরকে প্লেস মতো বসিয়ে নিতে হবে। কোনো সাইড যাতে ছোট বড় না থাকে, এ পাশে যাতে সমান থাকে। এরপরে পুরাতন জামার লম্বা অনুযায়ী এখানে কিন্তু আমাদেরকে চিহ্ন করতে হবে। চিহ্নটা হওয়ার পরে জামাটা এভাবে ওঠানোর পরে স্কেল দিয়ে কিন্তু আপনারা মার্জিন করে নেবেন। নিচের সাইডে কিন্তু এক ইঞ্চি থাকবে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। এরপরে দেখুন এখানে হাতার যে আর্মহোলের রাউন্ড শেপটা আছে এখানে কিন্তু সেলাই অনুযায়ী একটা চিহ্ন করে নেবেন। এরপরে জামার পাটটা ওঠানোর পরে এখানে কিন্তু হাফ ইঞ্চি বেশি করে একটা মার্জিন করে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এরপরে এভাবে বসিয়ে নেবেন। এরপরে যে কোনাটা আছে এখানে একটা চিহ্ন করতে হবে। এরপরে পুরাতন জামার যে রাউন্ড শেপটা আছে শেপ অনুযায়ী কিন্তু সুন্দর করে আমাদেরকে শেপটা টেনে নিতে হবে। এরপরে কিন্তু দেড় ইঞ্চি বাহির সাইডে আমরা কিন্তু এভাবে মার্জিন করে নিব। এরপরে দেখুন এখানে যে সাইড ফাড়া এখানে একটা চিহ্ন করতে হবে। সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিচে আরেকটা মার্জিন করে নিব, তাহলে নিচের মার্জিনটা আমাদেরকে রাখতে হবে। এরপরে স্কেল দিয়ে কিন্তু সুন্দর করে দাগগুলো এভাবে আমরা টেনে নিব। টেনে নেওয়ার পরে সুন্দর করে শেপ দিয়ে আমাদেরকে কিন্তু কামিজটা কাটিং করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।